আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতুহু। সবাইকে Foysal's Tutorial-এর পক্ষ থেকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে আলোচনা করব পঞ্চম শ্রেণীর শতকরা অধ্যায়ের সরল মুনাফা নিয়ে। তো সরল মুনাফার অঙ্কগুলো করতে হলে আমাদেরকে চারটা বিষয় জানতে হবে। এক হচ্ছে মুনাফা, দুই আসল, তিন সময়, চার হচ্ছে হার। এই চারটা বিষয় নিয়েই আমাদের সরল মুনাফাটার অঙ্কগুলো করতে হয়। যদিও এখানে সময়টা দেওয়া থাকে না, এক বছর দেওয়া থাকে। তারপর আমরা আজকে এক বছরের অধিক সময় নিয়ে অঙ্কগুলো করব। তো এখানে আবার আমাদেরকে চারটা সূত্র জানতে হবে। তার মধ্যে একটা হচ্ছে যে মুনাফা নির্ণয়ের সূত্র। তো মুনাফা নির্ণয়ের সূত্র হচ্ছে যে আসল গুণ সময় গুণ হার। মানে আমাদেরকে যদি কখনো মুনাফা বের করতে বলে তাহলে আমরা ঠিক এই ফরম্যাটে সূত্রটা লিখব, দেন আসল সময় হারের মানগুলো বসাবো, আমাদের আনসারটা হয়ে যাবে। এরপর আমাদের আরও তিনটে সূত্র জানতে হবে, সেটা হচ্ছে যে আসল নির্ণয়ের সূত্র। তো আসল নির্ণয়ের সূত্র হচ্ছে যে মুনাফা গুণ 100 লব আকারে হবে এবং হর আকারে হবে হার গুণ সময়। সময় নির্ণয়ের সূত্র হচ্ছে যে মুনাফা গুণ 100, নিচে হবে আমাদের হার গুণ আসল, এবং হার নির্ণয়ের সূত্র হচ্ছে মুনাফা গুণ 100 আর হর আকারে হবে আসল গুণ সময়। একটু যদি খেয়াল করি যে আসল সময় হার নির্ণয়ের ক্ষেত্রে উপরে মুনাফা গুণ 100, মুনাফা গুণ 100, মুনাফা গুণ 100, শুধু নিচে একটু চেঞ্জ হচ্ছে। আসল নির্ণয়ের ক্ষেত্রে নিচে হবে হার গুণ সময়, সময় নির্ণয়ের ক্ষেত্রে নিচে হবে হার গুণ আসল, হার নির্ণয়ের ক্ষেত্রে নিচে হবে আসল গুণ সময়। এটা কিভাবে আসছে আমি কিছুক্ষণ পর দেখাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা একটা প্রশ্নের সমাধান করব এবং এই প্রশ্ন দিয়েই আমরা তিন চারটা সমাধান করব। মুনাফা নির্ণয় করব, আসল নির্ণয় করব, সময় নির্ণয় করব, হার নির্ণয় করব। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নটা হচ্ছে যে জসিম একটি ব্যাংক থেকে 6% হার মুনাফায় 2 বছরের জন্য 2000 টাকা ঋণ নিল, সে কত টাকা মুনাফা পরিশোধ করলো? তো এখন এইখানে এই যে 6% যেটা, এটা হচ্ছে হার। হার বলতে মানে 100 টাকাতে সে কত টাকা মুনাফা দিবে, এটাকে বলে হার। এটা 100 টাকার জন্য। এখানে যত টাকা থাকুক, 6%, 5%, 10%, 15%, যেটাই থাকুক না কেন, এটা 100 টাকার জন্য হিসাব করা হবে। এখন সে টাকাটা কত বছরের জন্য নিল? 2 বছরের জন্য। এটাকে বলবো আমরা সময়, ঠিক আছে, এটাকে বলবো আমরা সময়। তারপর সে কত টাকা ঋণ নিল? 2000 টাকা, এটাকে বলবো আমরা আসল। তো আমি বলছিলাম যে সরল মুনাফা করতে হলে চারটা বিষয় জানতে হবে। একটা হচ্ছে মুনাফা, আসল, সময়, হার। তাহলে এই চারটা বিষয়ের মধ্যে আমরা এখানে হার পাইছি 6%, 2 বছর সময়, দুই এটা সময় পাইছি, আর এখানে 2000 টাকা যেটা সেটা হচ্ছে আসল। তো চারটা জিনিসের মধ্যে আমরা তিনটে জিনিস পাইছি। তাহলে আরেকটা জিনিস কি, সেটা হচ্ছে যে মুনাফা। এই যে আমাকে বলছে সে কত টাকা মুনাফা পরিশোধ করলো। তো এখন আমরা সমাধানে যদি যাই, প্রথমত আমরা এখানে মুনাফা ছাড়া আর কি কি উপাদান দেওয়া আছে সেগুলো আমরা লিখব। তো দেওয়া আছে আমরা লিখলাম যে আসল সমান হচ্ছে যে 2000 টাকা, হার সমান হচ্ছে 6%। এখানে 6%, 5%, 7% যেটাই বলুক না কেন এটা 100 টাকার জন্য হিসেব করতে হবে। সেজন্য আমি 6% লেখার পর এটাকে আমি আবার লিখছি 100 ভাগের 6। এরপর সময় হচ্ছে যে 2 বছর। তাই যেহেতু আমাকে মুনাফা বের করতে বলছে, তো এখন আমরা মুনাফা সূত্রটা লিখবো যে আমরা জানি মুনাফা সমান আসল গুণ সময় গুণ হার। ওই যে সূত্র যেটা লিখছিলাম, মুনাফা সূত্র হচ্ছে কি আসল গুণ সময় গুণ হার। এখন শুধু আমরা যেখানে যেখানে মান বলছে সেখানে সেখানে মানটা বসাবো। যেমন আসল সমান 2000 টাকা, 2000 টাকা লিখলাম, সময় হচ্ছে 2 বছর, 2 বছর লিখলাম, হার হচ্ছে যে 6%, 6% বললে উপরে 6 নিচে 100, 5% বললে উপরে 5 নিচে 100, যেটাই বলুক উপরে সেটা হবে আর নিচে 100 হবে। এখন এই অঙ্কের মধ্যে যদি কোনো বছর দেওয়া না থাকে তাহলে আমরা বছরের জায়গায় কোনোটা ইয়ে লিখবো না, মানে কোনো মান লিখবো না, এক এক একটা বসাইলে হবে। মানে যদি বলা হয় যে 1 বছরের জন্য, তাহলে এখানে একটা 1 লিখলে হবে। তো এখন আমরা এখানে জাস্ট এখন কাটাকাটির নিয়মটা করবো। তো এখন এগুলো কিন্তু ভগ্নাংশ না, এই যে 100 ভাগের 6টা একটা ভগ্নাংশ। তো আমরা 100-র এখানে যে দুইটা শূন্য আছে এই দুইটা শূন্যের সাথে অ্যাডজাস্ট করে আমরা 2000 থেকে দুইটা শূন্য কেটে দিলাম, তাহলে নিচে থাকে একটা 1। তো আমরা জানি ভগ্নাংশের নিচে যদি হর যদি 1 হয় তাহলে সেই ভগ্নাংশে ওই টাকার ভগ্নাংশ ধরা যাবে না, মানে নিচে হর থাকলে হরের কোনো ভ্যালু থাকবে না। তাহলে এই ভগ্নাংশটা এখন আর ভগ্নাংশে নাই, তাহলে এটা এখন সাধারণ একটা অঙ্ক হয়ে গেছে। তার মানে 20 2 6 এগুলো সব গুণ আকারে, হ্যাঁ, তাহলে 20 6 2 এগুলোকে যদি গুণ করা হয় তাহলে উত্তর হবে 240 টাকা। তাহলে জসিম সাহেব 2 বছরের মুনাফা পরিশোধ করতে হবে 240 টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, সেম প্রশ্ন থেকে যদি আমাদেরকে বলা হয় যে আসল কত, মানে প্রশ্নটা যদি এরকম হয় যে জসিম সাহেব 6% হার মুনাফায় 2 বছরে 2040 টাকা মুনাফা পরিশোধ করলো, তাহলে তিনি কত টাকা ঋণ নিয়েছিলেন, মানে আসল কত টাকা, যদি আমাকে আসল বের করতে বলে, সেমভাবে আমরা লিখবো দেওয়া আছে হার, সময়, মুনাফা, এগুলো আমরা লিখবো। যদি আমি এখানে লিখি নাই তাহলে হার সমান হচ্ছে যে 6%, মুনাফা সমান হচ্ছে 240 এবং সময় হচ্ছে 2 বছর। কিন্তু আমাকে বের করতে বলছে কি আসল। ওই যে আমরা সূত্র লিখছি যে আমরা জানি আসল সমান হচ্ছে মুনাফা গুণ 100, নিচে হর আকার হবে হার গুণ সময়। এখন জাস্ট আমরা মানটা বসাবো। এখানে যে 100 টাকাটা লিখছি এটা কিন্তু ওই যে 6%-এর সাথে যে 100টা ছিল, মানে ওই যে 6% যেটা ছিল 100 ভাগের 6, ওই 100টা গাণিতিক নিয়ম উপরে উঠে যায়, মানে লবের সাথে চলে যায়। তো আমরা এখন মানটা লিখব। মুনাফা হচ্ছে যে 240 গুণ 100 বসে যাবে, আর নিচে হার হচ্ছে 6%। এই দেখেন এই 6-এর সাথে কিন্তু 100টা না, 100টা এখানে চলে আসছে, তাহলে হার হচ্ছে 6 আর সময় হচ্ছে 2 বছর। তো আমরা এখানে গাণিতিক নিয়মে কাটাকাটি করলে আমাদের উত্তর আসবে 2000 টাকা। কাটাকাটিটা কীভাবে, আমি 2 দিয়ে আমি 100কে কাটাকাটি করলাম, তো 2 দিয়ে 100কে কাটাকাটি করলে আসবে 50। তারপর 6 দিয়ে যদি আমি 240কে ভাগ করি তাহলে আসবে কত 40। এরপর কাটাকাটি করার পর নিচে আর কোনো সংখ্যা থাকে না, তার মানে হরের কোনো সংখ্যা নেই এখানে, তাই এখানে আমরা 40 আর 50কে যদি গুণ করি তাহলে পাবো 2000 টাকা। তাহলে আমাদের আসল হচ্ছে 2000 টাকা।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে এখন যদি বলা হয় যে সময় নির্ণয় করো, হ্যাঁ সেম প্রশ্নটা যে জসিম সাহেব 6% হারে 2 বছর, 2 বছর তো বলবে না, জসিম সাহেব 6% হারে 2000 টাকা ঋণ নিল এবং 240 টাকা মুনাফা পরিশোধ করলো, তাহলে তিনি কত বছর 240 টাকা মুনাফা পরিশোধ করলো? এইভাবেও যদি অঙ্কটা আসে, মানে সময় নির্ণয় করতে পারে, সেমভাবে আমরা লিখব যে সময় ছাড়া বাকি যে উপাদানগুলো থাকে, যেমন আসল দেওয়া আছে, আসল 2000 টাকা, মুনাফা হচ্ছে 240 টাকা, হার হচ্ছে 6%, এগুলো আমরা লিখবো। যদি আমি এখানে লিখে নেই, তো আমরা জানি সময় নির্ণয় সূত্রটা আমরা লিখছি যে আমরা জানি সময় সমান হচ্ছে যে মুনাফা গুণ 100, নিচে হবে আসল গুণ হার। আমি আবার বলতেছি এখানে যে 100 টাকাটা আছে এটা কিন্তু ওই যে 6%-এর জন্য, তাহলে 6-এর সাথে যে নিচে 100টা ছিল সেটা মানে গণিতের নিয়ম অনুযায়ী উপরে উঠে যাবে, সেটা আমি দেখাবো কীভাবে যাচ্ছে। তো এখন আমরা মুনাফা লিখবো 240, পাশে লিখবো 100, নিচে আসলের জায়গা যেখানে ছিল সেখানে লিখবো 2000, আর হার যেখানে ছিল সেখানে লিখবো 6। তো এখন আমরা কাটাকাটিটা করবো। এখানে যে 100-র সাথে দুইটা শূন্য ছিল, আমি কি করলাম 2000 থেকে দুইটা শূন্য কেটে দিলাম। তারপর 2000 মধ্যে আরেকটা শূন্য আছে, ওই শূন্যটা আমি কি করলাম আবার 240 থেকে কেটে দিলাম। কাটাকাটি করার পর আমাদের এখানে থাকে একটা 2, এখানে থাকে 24। তো 2 দিয়ে আমরা 24কে কাটলাম, তো 2 দিয়ে 24কে কাটলে আসবে আমাদের, সরি আমি 6 দিয়ে 24কে কাটছি, তো 6 দিয়ে যদি 24কে কাটি তাহলে আর থাকবে কত, 4 থাকবে, কারণ 4 6 24। তারপর নিচে যে 2টা ছিল ওই 2টা যদি আমরা 4কে কাটি তাহলে 2 থাকবে। এখানে যে কাটাকাটির নিয়মটা আমার মতো করতে হবে বিষয়টা এমন না, আমরা যদি কেউ কাটাকাটি যদি না বুঝি তাহলে একটা কাজ করবো, সেটা হচ্ছে যে এই যে 240 আর 100কে আমরা কী করবো, ডাইরেক্ট গুণ আকারে লিখে দিব। 240 আর 100কে আমরা গুণ করে যত পাচ্ছি, তারপর এখানে 2000 যেটা ছিল, আমরা যদি কাটাকাটি যদি না বুঝি তাহলে এই কাজটা করতে পারি আমরা, সেটা হচ্ছে যে লব লব গুণ হর হর গুণ। তাহলে 240কে যদি 100 দিয়ে গুণ করা হয় তাহলে 240-এর সাথে আরও দুইটা শূন্য বসবে, আর এখানে 6 দুগুণে 12 যদি আমরা লিখি, 12 লেখার পর আমাদের নিচে তিনটা শূন্য বসবে। এরপর আমরা নর্মাল যে কাটাকাটির নিয়মটা থাকে সেটা আমরা করতে পারি, যেমন এই যে দুইটা শূন্য চলে যাচ্ছে, তিনটা শূন্য চলে যাচ্ছে, আর 12 নামটা যদি দুইবার পড়া হয় তাহলে 24 হয়। এই যে এখানের ফলাফল 2 আসছে, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে এরপরে যদি বলে যে হার নির্ণয় করো, সেম প্রশ্ন যে জসিম সাহেব 2000 টাকা ঋণ নিল এবং 2 বছর পরে 240 টাকা মুনাফা পরিশোধ করলো, তাহলে হার কত? তাহলে সেম আমরা লিখবো দেওয়া আছে হার ছাড়া বাকি যা দেওয়া থাকবে তা আমরা লিখবো। এরপর লিখবো যে আমরা জানি হার সমান মুনাফা গুণ 100, নিচে হর আকারে হবে আসল গুণ সময়। তো মুনাফা হচ্ছে 240, আর এখানে পাশে একটা 100 বসবে, নিচে আসল হচ্ছে 2000 আর সময় হচ্ছে 2 বছর। তো আমি আবার বলছি আমার মতো কাটাকাটি করতেও বিষয়টা এমন না, আমরা যদি কেউ কাটাকাটি না বুঝি তাহলে লবের সাথে লবকে গুণ করে দিব, হরের সাথে হরকে গুণ করে দিব, দেন হর দিয়ে লবকে আমরা নর্মালি যে ভাগগুলো করি সে ভাগগুলো করবো, ঠিক আছে। তো আমি এখানে কাটাকাটি করছি, আমি 100 থেকে দুইটা শূন্য আর 2000 থেকে দুইটা শূন্য কেটে দিলাম, তো 2000 আরও একটা শূন্য থাকে সেটা আমি 240 থেকে কেটে দিলাম, ঠিক আছে।
তারপর আমরা চাইলে এখানে যে 2টা আছে এই 2 দিয়ে 24কে যদি ভাগ করি তাহলে 12 থাকে। তারপর আবার এখানে যে 2 আছে এই 2 দিয়ে যে আমরা 12কে ভাগ করি তাহলে আসবে 6। তাহলে আমাদের পার্সেন্ট হচ্ছে কত? হার হচ্ছে 6%। কাটাকাটি যদি আমাদের এটা যদি বেশি কঠিন লাগে তাহলে আমরা আগের নিয়মে করতে পারি যে এই 240কে যদি 100 দিয়ে গুণ করা হয় তাহলে আসবে 24, তার সাথে হবে 3টা শূন্য। তারপর 2000কে যদি ইয়া দিয়ে 2 দিয়ে গুণ করা হয় তাহলে আসবে কত? এখানে 4000 আসবে। তো আমরা যদি দেখি কাটাকাটি আমরা চাইলে এভাবে করতে পারি, 3টা শূন্য আমরা কেটে দিলাম, 3টে শূন্য কেটে দিলাম। এখন 4-এর নামটা কয়বার করলে 24 হয়? 6 বার। তাহলে আমাদের 6 হচ্ছে আনসার, ঠিক আছে? তো এখন প্রিয় শিক্ষার্থীরা আমাদের প্রশ্ন হচ্ছে যে মুনাফা নির্ণয়ের সূত্র হচ্ছে আসল গুণ সময় গুণ হার। আমাদের যে আরও তিনটা সূত্র আছে, ওই তিনটে সূত্র আমরা তখনই পারবো যখন আমরা মুনাফা নির্ণয়ের সূত্রটা পারবো। তো আমাদেরকে শিখতে হবে সূত্র একটা, বেসিক্যালি একটা সূত্র শিখতে পারলে বাকি তিনটে সূত্র আমরা লিখতে পারবো। যেমন আমরা জানি যে মুনাফা সমান হচ্ছে যে আসল গুণ সময় গুণ হার। এখন এটা তো মুনাফা নির্ণয়ের জন্য গেল, যদি আমাকে আসল নির্ণয় করতে বলে তখন আমি আসল গুণ সময় গুণ হার এই লেখাটাকে যদি বাম পাশে নিয়ে আসি আর মুনাফা কথাটাকে যদি ডান পাশে নিয়ে যাই, তারপর আমরা কি করব, এই যে আসল গুণ সময় গুণ হার থেকে আসলকে রেখে দিব, সময় এবং হার এরা যেহেতু এখানে গুণ আকারে আছে, এরা যখন পক্ষান্তর হবে এরা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে দেখেন ডান পাশে মুনাফা ছিল, মুনাফাটাকে আমি লব আকারে লিখছি, আর সময় গুণ হার এটা গুণ আকারে ছিল, সেজন্য এগুলো নিচে ভাগ আকারে বসতেছে, মানে হর আকারে বসলে ভাগ হবে। আর 100 এটা কোত্থেকে আসলো, ওই যে 6%-এর জন্য হারের জন্য যে একটা পার্সেন্ট থাকে সেটা হচ্ছে 100। হ্যাঁ, ঠিক একইভাবে যদি আমাকে সময় নির্ণয় করতে বলে, এখান থেকে যদি আমাকে সময়টা নির্ণয় করতে মানে সময় বলে, তাহলে আমি সময়কে রেখে দিলাম, সময় ছাড়া আসল এবং হার এটা গুণ আকারে ছিল, দেন এটা কিন্তু ভাগ হয়ে যাবে। তো ডান পাশে আগে থেকে কে ছিল, মুনাফা ছিল, সেজন্য মুনাফাটা উপরেই থাকবে লব আকারে, পাশে একটা 100 হবে, আর নিচে সময় ছাড়া বাকি যে দুইটা থাকে আসল আর হার সেটা নিচে হবে। ঠিক একইভাবে যদি হার বের করতে বলে তাহলে মুনাফা গুণ 100 উপরে হবে, আর ওই যে আমাদের বাম পাশে ছিল আসল গুণ সময় গুণ হার, হার বাদ দিয়ে বাকি যা থাকে তার নিচে হবে, বাকি থাকে আসল এবং সময়, আসল এবং সময় নিচে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে মুনাফার সাথে যে 100 লিখতে হয় গুণ আকারে সেটা কীভাবে আসলো, আমরা ধরলাম যে এখানে কোনো একটা সংখ্যা, হ্যাঁ, তার সাথে এই যে 6% যেটা সেটা গুণ আকারে আছে, ঠিক আছে, তাহলে 100 ভাগের 6। তো এখন বাম পাশ থেকে কোনো ভগ্নাংশ যদি ডান পাশে পক্ষান্তর হয়, আমি আবার বলতেছি, বাম পাশ থেকে কোনো ভগ্নাংশ যদি ডান পাশে পক্ষান্তর হয় তাহলে এটা উল্টে যাবে। উল্টে যাওয়া মানে আমরা যদি বলি, এটাকে আমরা বলি ব্যস্তকরণ, মানে হর হয়ে যাবে লব, লব হয়ে যাবে হর। তাহলে এখানে কর সাথে 100 ভাগের 6 এটা কিন্তু গুণাকারে ছিল, যখন গুণাকার ছিল এটা আসলে ভাগ হয়। তা আমরা এটা তো ভগ্নাংশ, সেজন্য আমরা ভাগে যাচ্ছি না, শুধু মনে রাখতে হবে কি বাম পাশ থেকে কোনো ভগ্নাংশ যদি ডান পাশে যায় তখন হর হয়ে যাবে লব, লব হয়ে যাবে হর, এবং তাদের মধ্যে গুণের সম্পর্ক থাকে।
তো এখন আর ডান পাশে যেটা থাকবে সেটা সবসময় লব থাকবে। হ্যাঁ, তো আমরা ডান পাশে যেটা 24 ছিল সেটাকে এখানে লিখলাম, তারপর নিচে যেটা 100 ছিল 100 এটা কি আকারে হবে, এই যে লব আকারে দেখছেন, যেটা নিচে ছিল সেটা উপরে চলে যাচ্ছে, আর 6 যেটা ছিল সেটা উপর থেকে কোথায় চলে আসছে, নিচে চলে আসছে। যেটা কাটাকাটি করলে আমাদের আসবে 400। তো আমরা যদি আরেকভাবে চিন্তা করি যে আমরা একটা নিয়ম শিখছি যে খোলা বাক্যের মধ্যে যদি গুণ থাকে তাহলে এটা ভাগ করতে হয়। তো আমি তো এখানে ভাগ না করে এভাবে করছি, হ্যাঁ, যে 100কে উপরে লিখছি আর 6কে নিচে লিখছি। তো এখন আমরা যদি এভাবে করি অঙ্কটাকে, যে এখানে আমরা 24টাকে 24-এর জায়গায় লিখব, লিখার পর এখন এটা গুণ ছিল ভাগ হয়ে যাবে, তাহলে আমরা ভাগ দিব। ভাগ দেওয়ার যখন ভাগ দিব তখন কিন্তু এটাকে ব্যস্তকরণ করা যাবে না। আর যখন ভাগ অঙ্ককে আমরা জানি ভাগ অঙ্কের সমাধান করতে হয় গুণ করে, তো ভাগ অঙ্ককে যখন আমরা গুণ করে সমাধান করব তখন এটা ব্যস্তকরণ হয়ে যাবে। ব্যস্তকরণ বলতে কি হয়ে যাবে, 100 এটা চলে যাবে উপরে আর 6 এটা চলে আসবে কোথায়, নিচে। এখন আমরা যদি একটু কাটাকাটি করি, 6-এর নামটা কয় হলে 24 হয় চারবার, এবার 4কে 100 দ্বিগুণ করলে হয় কত টাকা, 400 টাকা হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই কয়েকটা বিষয় মাথায় রাখলেই শতকরা অধ্যায়ের সরল মুনাফার অঙ্কগুলো সমাধান করতে পারবো। ধন্যবাদ সবাইকে।